Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং দয়ায়। ছোট একটি দোয়া যাহা সকালে অথবা সন্ধ্যায় চারবার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন পাঠকারীকে জাহান্নাম থেকে পরিপূর্ণরূপে মুক্তি দান করবেন। এ সম্পর্কে আবু দাউদ শরীফ কিতাবের মধ্যে এসেছে হাদিস নম্বর পাঁচ হাজার উনসত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি সকাল বেলায় অথবা সন্ধ্যা বেলায় একবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই পাঠকারীর চার ভাগের এক ভাগ জাহান্নাম থেকে মুক্তিদান করবেন। যদি সে দুইবার পাঠ করে তাহলে জাহান্নাম থেকে তার অর্ধেক মুক্তি দান করবেন। আর যদি তিনবার পাঠ করে তাহলে পাঠকারীর চার ভাগের তিন ভাগ জাহান্নাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন। আর যদি চারবার পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণভাবে তাকে জাহান্নাম থেকে মুক্তিদান করবেন। তো সুপ্রিয় দর্শক, দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয়ই আমি সকাল করেছি, তোমাকে সাক্ষী রাখছি এবং তোমার আরশ বহনকারী তোমার সকল ফেরেশতা ও তোমার সকল সৃষ্টিকে সাক্ষী রেখে বলছি যে তুমি আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার বান্দা ও রাসূল। তো সুপ্রিয় দর্শক, দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসবাহতু উশহিদুকা ওয়া উশহিদু হামালাতা আরশিকা ওয়া মালাইকাতিকা ওয়া জামিআ খালকিকা আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা ওয়া আন্না মুহাম্মাদান আবদুকু আবদুকা ওয়া রাসূলুক। আমি দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসবাহতু উশহিদুকা ওয়া উশহিদু হামালাতা আরশিকা ওয়া মালাইকাতিকা ওয়া জামিআ খালকিকা আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা ওয়া আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুক। সুপ্রিয় দর্শক, যদি সকালবেলায় পড়েন তাহলে আমি এখানে যেভাবে বলছি ঠিক ওইভাবে বলবেন। আর যদি সন্ধ্যাবেলায় পড়েন তাহলে আল্লাহুম্মা ইন্নী আসবাহতু, আসবাহতু এর স্থানে আমসাইতু শব্দটি বৃদ্ধি করবেন, আসবাহতু শব্দটি বাদ দিয়ে আমসাইতু বলবেন। তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকালে অথবা সন্ধ্যায় অথবা উভয় বেলায় এই দোয়াটির উপর আমল করবেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।